রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলতেছে ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা রুবেল ভাই, এর আগে একটা পর্ব করছিলাম, মোটামুটি কম বাজেটের মধ্যেই গরুগুলো দেখাইছিলেন।
জি ভাই, মোটামুটি বিক্রি হয়ে গেছে।
আজকে সপ্তাহে কেমন বাজেটে কেমন গরু নিয়ে এসেছেন?
আজকেও ভাই একদম পানির দামে গরু ভাই, পানির দামে গরু।
পানির দামে?
আজকের ভিডিও, আজকে কালেকশনগুলো শুধুমাত্র ভাই নতুন উদ্যোক্তাদের জন্য, যারা নতুন খামার করবেন তাদের জন্য। আসলে খামার শুধু করলেই হয় না ভাই, খামারে লাভ না হলে খামার করে যে কোনো কাজ লাভ না হলে সেটা করবো কেন?
আচ্ছা
তো তার জন্য আজকে কিছু কালেকশন করছি। দেখেন আপনাদের যদি ভালো লাগে, যদি দামের দিকে গরুর দিকে পছন্দ হয় তো আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন গরুগুলো।
আচ্ছা, আজকে নাকি ১.৫ লাখ টাকায় ৪ পিস গরু দিবেন বলছেন।
জি ভাই, জি ভাই দেবো ইনশাল্লাহ ভাই দেবো।
১.৫ লাখে ৪ পিস দিতে পারবেন? আচ্ছা, কি কি ধরনের গরু আজকে দেখাবেন?
আজকে ভাই বকনা আছে, ষাঁড় আছে, গাভী আছে।
আচ্ছা, অনেকগুলো গরুই আছে দেখাবেন।
জি ভাই, আজকে বিশেষ করে জার্সি আছে ভাই, জার্সির বকনা আছে আর হাসার বকনা আছে ভাই। খুবই সুন্দর কালেকশন আছে আজকে।
আচ্ছা, খামারের ঠিকানাটা, আপনার পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ রুবেল তালুকদার, আমার খামারের নাম মেসার্স রোজা এগ্রো ফার্ম। খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা, সিরাজগঞ্জ পুলিশ লাইনের পাশেই আমার খামার।
আচ্ছা, যারা আসতে চায় ঠিকানা অনুযায়ী সরজমিনে আসতে পারে। এই যে পিছনে আপনার ব্যানার আছে, ব্যানারের নাম সহ নাম্বার সব ঠিকানাও দিয়ে দেওয়া আছে।
জি ভাই, আর সবাইকেই বলবো আপনারা সরজমিনে এসে দেখে কেনেন। আপনারা যে যেখান থেকে গরু কিনবেন সরাসরি খামারে আসবেন, আইসা দেখে কিনবেন। খামারে এসে গরু দেখে কিনলে কিন্তু অনেকটাই জেতা যায় ভাই। যদি 2000 বেশি দেওয়া কেনেন তারপরে গরুগুলা নিখুঁত দেখে কেনা যায়, গরুগুলার কোনো সমস্যা আছে কিনা, রোগ বালাই আছে কিনা, এগুলো অন্তত পক্ষে দেখা যায়।
তারপরে ফোনে কথা বলার থেকে আমার বোধ হয় সরজমিনে যদি আসে, ফোনের থেকে 2-3 হাজার, 4 হাজার, 5 হাজার কমেও কিনতে পারবে।
জি জি, কমে ভাই, কম বেশি সেটা আমি বলবো না, কিন্তু আপনারা আসলে পরে দুধটা যদি আপনাদের নাও মিলাইতে পারেন, আপনারা গরুর সুস্থতা যাচাই করে নিতে পারবেন, গরুর দাঁতগুলো ঠিক আছে কিনা আপনারা দেখতে পারবেন, গরুর পাটা ভাঙা আছে কিনা আপনারা দেখে নিতে পারবেন। তো তার জন্যই বলবো যে সবাই সরজমিনে এসে দেখে খামার করেন, আপনারা লস হবে না।
সেটাই তোর বলবে। বেশ কিছু গরু আছে, চলেন কথা না বলে গরুগুলো এক এক করে দেখি।
জি ভাই চলেন।
ভাই, আজকে ভিডিওর শুরুতেই এক জোড়া মায়াবী গরু আমরা দেখতে পাচ্ছি, একদম সাদা ধবধবে রঙের। এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটা ভাই হাসা গরু, মীর কাদিমের যে হাসা আছে এটা সেই গরু ভাই। দেখেন খুবই সুন্দর, খুব আকর্ষণীয় কিন্তু দুইটা গরু।
আচ্ছা, কালারটা একদমই সাদা ধবধবে।
জি ভাই, কালারটা সাদা, চোখ মানে নাক সবই কিন্তু গোলাপি, শুধু সাদা হইলেই কিন্তু হাসা হয় না।
এই গরুগুলার কিন্তু খুবই মানে চাহিদা আছে।
আচ্ছা।
আসলে এই যে এখন সম্ভবত যে আমাদের প্রাণী সম্পদ থেকে কিন্তু এই গরুগুলার বীজ দিয়া এটার জাত উন্নয়নের জন্য খুবই করতেছে আর কি।
আচ্ছা, এটা এগুলোর বয়স কয় মাস করে হয়েছে?
এগুলার বয়স ধরেন 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
জি, বকনা গরু।
বকনা গরু। আচ্ছা।
আসলে ভাই নতুন যারা খামার করবে তাদের জন্য কে বলবো যে আপনারা এই ধরনের গরু দিয়ে খামার করেন, এইগুলাতে আপনার লসের কোনো সম্ভাবনা নাই ভাই।
হুম
এগুলা মাঠে খাবে, এদের পিছনে মানে মানে গরুর খামার করতে কস্টিং যত কমাইতে পারবে তত ভালো। তো এইগুলা যাদের বাড়িতে 2টা 3টা পালার মতো ব্যবস্থা আছে, ঘাস আছে, বেকার বসে থাকেন, তাদের জন্য এই ধরনের গরু দিয়ে শুরু করেন।
হুম সেটাই।
এগুলা যদি আপনি প্রেগনেন্ট করেন তাও আলহামদুলিল্লাহ, আর যদি প্রেগনেন্ট না করে স্বাস্থ্যবান করে যদি আগামী কোরবানিতে টার্গেট করেও কিন্তু আপনারা এটা বিক্রি করলে ভালো একটা প্রফিট পাওয়া যাবে।
আচ্ছা, আর এগুলো তো খাদ্য খরচটা অনেকটা কম।
খাদ্য খরচ খুবই কম ভাই, আমি মনে করি বড় গরুর চাইতে কিন্তু ছোট গরুতে লাভ বেশি।
হুম
এইগুলা গরু কিন্তু 6 মাস পরে 40 দিয়ে কিনলে 80,000 বেচার সম্ভাবনা আছে, কিন্তু একটা বড় গরু কিন্তু 1 লাখ টাকা দিয়ে কিনলে কিন্তু 6 মাস পরে 2 লাখ টাকা বিক্রি করবে না। আর এইগুলা যদি 50 টাকা খাওয়ান, বড় গরুকে 500 টাকা খাওয়াইতে হবে।
হুম সেটাই।
তো অ্যাভারেজ হিসাব করে দেখবেন যে ছোট গরুতেই কিন্তু লাভ বেশি, এদের রোগ বালাই কম, এদের সব দিকেই মোটামুটি এদের লালন পালনের সুবিধা আছে ভাই।
আচ্ছা, জোড়া আকারে গরু করছেন, বিক্রি কি জোড়া আকারেই করবেন?
জি ভাই, জোড়া আকারে বিক্রি করবো। কোনো শৌখিন ক্রেতা হোক বা কোনো নতুন খামারে যদি নিতে চাই, দুইটা গরু একসাথে নিয়ে লালন পালন করতে পারে।
আচ্ছা, তো এই জোড়া গরু যদি কেউ নিতে চায় দাম কেমন রাখতে পারবেন?
ভাই একদম পানির দাম ভাই, কেউ জোড়ায় নিলে 70,000 টাকা দাম ভাই, দুইটা মিলে 70,000 টাকা ভাই।
পার পিস না দুইটার দাম? কি বলেন, দুইটা মিলে 70?
জি ভাই, কিনতে পড়তাই হয়েছে, আমি বিক্রি করবো পড়তাই দামে ভাই।
আচ্ছা
আসলে আমার কাছ থেকে গরু কিনে যেন কাস্টমার যেন বোঝে যে না কিনে লাভ হয়েছে, আসলে প্রতারণা সব জায়গাতেই নাই।
আচ্ছা, মানে 35,000 টাকা পার পিস।
পার পিস ভাই,
তাহলে তো মনে হচ্ছে মাংসের রেটেই হচ্ছে।
মাংসের রেটে হচ্ছে ভাই, একদম কম দাম।
আচ্ছা, কেউ যদি নিতে চায় আমি বলবো গরু দুইটা ভালো আছে, অবশ্যই দেখে শুনে নিয়ে যেতে পারবে।
কেউ নিতে চাইলে শুধু মানে ওই সুযোগ নেওয়া যাবে না যে কালকে বা একটু পরে ফোন দিছি, যে ফোন দেবেন প্রথমেই নিতে হবে ভাই, কারণ এই গরু আমি মনে করি থাকবে না ভিডিও ছাড়লে পরে।
ভিডিও দেখলে পছন্দ হয়েছে বুকিং করে দিয়ে দিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, গরু দুইটা 100% সুস্থ সবল আছে।
100% সুস্থ সবল ভাই, এইগুলা একদম গৃহস্থ বাড়ির গরু ভাই।
আচ্ছা, গরু দুইটা কেউ নিতে চাইলে এখান থেকে নিয়ে যেতে পারবে। আচ্ছা, গৃহস্থ বাড়ির গরু।
জি ভাই,
আচ্ছা, এখানে দুই পিস গরু আছে, দুইটার বয়স সেম, একই রকম, গঠন প্রণালীও একই রকম।
সেম ভাই, সেম।
আচ্ছা, অনলি 70,000-এ এক জোড়া গরু।
জি ভাই,
আচ্ছা রুবেল ভাই, এইগুলো সাইড করে দেন, বাকিগুলো আমরা দেখাই।
জি ভাই চলেন।
ভাই, এই পাশে আবার এক জোড়া বকনা গরু বের করছেন। জোড়া শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি লাল এবং সাদা একটু সোপ আছে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই পিওর বিডের একটা জার্সি, সাথে একটু ফ্রিজিয়ানের মিক্সড আছে ভাই।
আচ্ছা, জার্সির লক্ষণগুলো একটু বলে দেন তো।
ভাই জার্সির লক্ষণগুলোর কান দুইটা দেখেন, চোখটা দেখেন, মাথার ডিপলাটা দেখেন, আর জার্সি বিশেষ করে ভাই এই যে মাজাটা দেখেন, একদম কিন্তু কি স্ট্রেট। আর জার্সির কিন্তু মানে সামনের চাইতে পিছনের ইটা কিন্তু একটু উঁচা থাকে ভাই।
সেটাই।
দেখেন যে এই গরুটার মধ্যে আছে কিনা সেই বৈশিষ্ট্যগুলা। আর এর চামড়াগুলা দেখেন ভাই, জার্সি গরু কিন্তু যখন বাচ্চা দেয় ওলান কিন্তু দুই পাশ দিয়ে কিন্তু ওলান বের হয় দেখেন। আর চামড়াগুলা দেখেন, এই যে চারটা বাটের দূরত্ব দেখেন কতটুকু দূরে দূরে চারটা বাট, দেখেন বাটগুলা বড় বড়।
সব মিলে এটা একটা জার্সি ব্রিডের একটা গরু।
সব মিলিয়ে দেখেন জার্সি মানে খুব ভালো মানে দেখেন। আর চামড়াগুলা দেখেন একদম পাতলা ভাই, কাগজ।
সেটাই। তো রুবেল ভাই, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স ওইরকম হবে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস। হিট আসতে এখনো কতদিন পালতে হবে এটা?
এইগুলা ভাই ভালো খাবার দাবার দিলে 13-14 মাসে হিটে আসে ভাই।
13 থেকে 14 মাসের মধ্যে হিটে চলে আসে।
জি, এগুলা একদম গৃহস্থ বাড়ির গরু, খাওয়ায় খুবই কাবু আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলা একটু কিরমির ডোজ, লিভার টনিক, জিঙ্ক করলে মোটামুটি খুব ভালো রেজাল্ট আসবে এগুলার থেকে।
আচ্ছা, পাশে একটা বকনা দেখতেছি, এটা সম্পর্কে বলেন।
পাশে ভাই ওইটা Mini jersey.
Mini jersey.
জি, ওটার মাথাটা দেখেন, কানগুলা আর বডিটা দেখেন।
আচ্ছা আচ্ছা, আসলে এই বড় জার্সি এবং মিনি জার্সি এই দুটোর মধ্যে তফাৎটা কি সেটা একটু বলেন তো।
জি, আসলে মিনি জার্সিগুলা আমাদের বাঘাবাড়ির যে জার্সিগুলা হয় এইগুলা, আর বড়গুলা আসলে সবাই বলে ইন্ডিয়ানগুলা বড় হয়।
হুম হুম
তো ভাই গরুর গ্রোথনেস আর ক্রসের উপরে ভাই একটু মানে হাইটে কিন্তু কম বেশি হয়।
হুম দুধে কোনো তারতম্য নেই,
না, দুধে তারতম্য সেরকম হয় না ভাই, এগুলো শুধু বডিতেই কম বেশি হয়, দুধে একই থাকে ভাই।
দুধে একই থাকে। আচ্ছা, পাশে যেটা, হ্যাঁ
আসলে মিল্ক ভিটা একটা মানুষের মুখে একটা মানে প্রচার হয়ে গেছে যে মিল্ক ভিটা, মিল্ক ভিটা।
সেটাই। তো পাশেরটার বয়স কেমন হবে?
পাশেরটার বয়স 7 থেকে 8 মাস হবে ভাই।
7 থেকে 8 মাস।
জি জি ভাই, দুইটা জোড়াই বিক্রি করব।
দুইটাকে জোড়ায় বিক্রি করবেন না সিঙ্গেলি? জোড়া নিলে কেমন দাম?
জোড়া নিলে ভাই 80,000 টাকা দাম, দুইটা মিলে 80,000 টাকা, 40 40 80।
দুইটা মিলে 80, 40 40 80। কেটে কেটে নেওয়ার সুযোগ আছে?
না, কেটে নিলে সুযোগ নাই, তারপরে আলোচনা করবো কারো যদি গাড়ি ভাড়া, কারণ একটা নিলে কিন্তু গাড়ি ভাড়াতে বেপরতায় হয়ে যায় ভাই। তার জন্য যে ভাই নেন চেষ্টা করবেন দুইটা একসাথে নেওয়ার ভাই।
দুইটা নিলে 80।
একটা মানে একটা হাফ গরুর দামও এইখানে নাই।
সেটাই।
একটা রেডি বকনা আপনি দেখেন জার্সির একটা বকনা হইলেই কিন্তু 70,000 টাকা, তো সেইখানে দুইটা গরু পাচ্ছেন আপনারা 80,000 টাকায়
সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটার থেকেও কম দামে দুইটা পাওয়া যাচ্ছে।
দুইটা পাচ্ছেন।
আচ্ছা,
আর দুইটা গরুর আপনার তলা বাটগুলা দেখেন যে কত সুন্দর। আসলে তলা বাট আসলে গরু বাচ্চা দেওয়ার আগের দিনও বোঝা যায় না তলা দেখে যে এই গরুটার দুধ কেমন হবে, কিন্তু তারপরে ওর গঠনটা দেখতে হবে যে আসলে ওর বাটগুলা ঠিক আছে কিনা, ওর বাটের যে জায়গাটা এটা ঠিক আছে কিনা।
সেটাই। দুইটাই জার্সি বকনা, কেউ চাইলে একদম কম বাজেট, মাত্র 80,000 টাকা, 40 40 80।
চামড়াগুলা দেখেন একদম পাতলা ভাই। জি ভাই,
কেউ নিতে চাইলে আপনার সাথে কথাবার্তা বলে দুইটা গরু বুকিং করতে পারে।
জি ভাই, এই ধরনের গরু যারা পালবে ভাই আসলে এখানে লস নাই ভাই। এগুলো আপনারা মাংসের দামেও বিক্রি করতে পারবেন বা অল্প দিন লালন পালন করলে কিন্তু এগুলো হিটে আসবে। আমরা নিজেরাও বিক্রি করি। একটা জার্সির গরু যদি প্রথম প্রেগনেন্টের যদি 4 মাস 3 মাস চেক দিয়ে যদি বিক্রি করা যায় তাও 1,40,000-50,000 টাকা বিক্রি হয় ভাই।
সেটাই। তো রুবেল ভাই এই জোড়া সাইড করে দেন, বাকি যেগুলো চলেন দেখাই আমরা।
জি ভাই চলেন।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে একটা গাভী গরু নিয়ে আসছেন, এই গাভী গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই একটা ক্রস শাহিওয়ালের একটা গাভী, সাথে একটা বাচ্চা আছে ভাই, ষাঁড় বাচ্চা আছে ভাই, গিরের ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটার সাথে বাচ্চা আছে। আচ্ছা, এই গরুটা দাঁতে হয়েছে কয়টা?
এটা 6 দাঁত হচ্ছে ভাই।
6 দাঁত।
জি ভাই।
আচ্ছা, বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয়বারের মতো বাচ্চা হয়েছে।
জি, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ছেড়ে দাও।
বাচ্চাটা কোথায় একটু বাচ্চাটা দেখেন তো। আচ্ছা,
এটা ভাই জাত উন্নয়ন নিয়ে যারা কাজ করে তাদের জন্য ভাই, দেখেন খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে ভাই।
এই গরুর এই বাচ্চা।
জি ভাই, এই গরুটা বীজ দেওয়া আছে আমার, ওই যে ওই সারটা দিয়ে, একটু সারটাও দেখা দেন, গিরের সার দিয়ে আমার বীজ দেওয়া আছে ওই যে ওই সারটা দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা দেখা দিচ্ছি যে এই যে গিরটা দিয়ে সিমেন্ট দেওয়া হয়েছে, গিরের পার্সেন্টেজ তো মোটামুটি ভালোই আছে দেখতেছি।
জি জি ভাই, আশা করা যায় নেক্সট টাইমে যে বাচ্চাটা হবে খুব ভালো মানের একটা বাচ্চা হবে।
কতদিন হলো সিমেন্ট দিয়েছেন এটাতে?
সিমেন্ট দেওয়া হয়েছে 4 দিন হলো।
4 দিন হলো। আর সঙ্গে এটার বাচ্চাটা হচ্ছে গিরের বাচ্চা,
জি, গিরের বাচ্চা ভাই, বয়সটা প্রায় 2 মাসের মতো হবে।
2 মাসের মতো হবে।
জি, আসলে দেশি গরুগুলা, এই গরুগুলা ভাই বছর বিয়ানো হয়, এগুলো প্রত্যেক বছর একটা করে বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা, এই গরুগুলোকে যেমন বীজ দেওয়া যাবে তেমন বাচ্চাই বের হবে।
জি ভাই, দেখেন বাচ্চাটার গঠন দেখেন কত সুন্দর একটা বাচ্চা হয়েছে ভাই, খুব ভালো একটা বাচ্চা হয়েছে।
আচ্ছা, সেটাই। এখন পর্যন্ত বাচ্চাকে অল ক্লিয়ার।
জি ভাই,
আচ্ছা, দুধ কি দহন করতেছেন না বাচ্চাই খাচ্ছে সব?
দুধ মাঝে মধ্যে শখ হইলে পরে দহন করা হয়, 1-1.5 কেজি দহন করে আর বাচ্চা খায়।
আচ্ছা, তো এই বাচ্চা সহ গাভী গরুটা কেউ নিতে চাইলে দামে কেমন রাখতে পারবেন?
এটার দাম ভাই 1,05,000 টাকা।
1,05,000 টাকা বাচ্চা সহ গাভী গরুটা যে নিতে চায়।
জি জি ভাই, একটা গাভী কয় টাকা আর একটা বাচ্চা কয় টাকা আপনারা হিসাব করে কেনেন।
সেটাই।
আর এই বাচ্চাটা 6 মাস একটা, এগুলো 6 মাসের একটা বাচ্চা কিনতে হয় 1 লাখ টাকার উপরে গিরের।
সবকিছু যাচাই বাছাই করে ক্রেতারা নিজেদের একটা এস্টিমেট করে গরুটা নিতে পারে।
জি ভাই, দেখেন কালারটা কত সুন্দর, চোট, মাথা, হাত পা খুবই মানে সব মিলিয়ে আকর্ষণীয় একটা বাচ্চা ভাই।
সবকিছু মিলে বাচ্চাটা মাশাআল্লাহ বেশ সুন্দর একটা বাচ্চা।
এগুলা গরু নিলে পরে আসলে লস হবে না ভাই, কারণ লস হয় বড় গরুতে, বড় গরুতে দুধ দহন করতে জানে না, গরুর ম্যানেজমেন্ট বোঝে না, হুটহাট করে একজন খামার করে 5 লাখ টাকা দিয়ে ঘর করে, করে 6 মাস গরু লালন পালন করার পরে লস খায়া বলে যে গরুর খামারে কেউ যায় না। আসলে ভাই গরুর খামারে যে লাভ হয় না সেটা কেমন কথা ভাই, লাভ হয়। অনেকেই গরুর খামার দিয়েই কিন্তু কাজ অনেক দূরে আগায় গেছে ভাই,
সেটাই আসলে ম্যানেজমেন্টটা জানার একটা বিষয় আছে।
বিষয় আছে ভাই।
আচ্ছা, এই পাশে সর্বশেষ সিরিয়াল একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, এই ষাঁড়টা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা ভাই দেশি ষাঁড় গরু একটা।
দেশি ষাঁড়।
জি ভাই, পিওর ব্রিডের একটা দেশি ষাঁড়,
আচ্ছা, বয়স কেমন গরুটার?
মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
2 দাঁত।
জি জি ভাই, সামনে কোরবানিতেও বিক্রি করতে পারবে, রমজানেও বিক্রি করতে পারবে,
সামনে কোরবানির জন্য নেওয়া যাবে? আচ্ছা, কোরবানির উদ্দেশ্য করে নেওয়া যেতে পারে, যারা রমজান উপলক্ষে গরু নিতে চায় তারাও নিতে পারে এটা।
নিতে পারবে। জি,
আচ্ছা, 2 দাঁতের একটা গরু, দামে কেমন রাখবেন এটা?
এটার দাম ভাই 45,000 টাকা।
অনলি 45,000 টাকা।
জি ভাই, একটা 45,000 টাকায় ওই যে সিলেটের যে ছোট বাচ্চা কেনা যায় ওইগুলা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে 2 দাঁতের একটা গরু হচ্ছে এখন।
আসলে অনেকে কিন্তু, জি ভাই, অনেকে কিন্তু সস্তা খোঁজে ভাই। সবাই বলে যে গরুর দাম কম, গরুর দাম কম। ওই যে নেত্রকোনা বর্ডার দিয়ে কিছু গরু আসতেছে ভাই, যে 5টা গরু নিয়ে আসবেন, আপনি পানির দামে নিয়ে আসবেন, বাসায় আনবেন, 3টা মারা যাবে, 2টা গরু থাকবে। তো আপনি এক বছর লালন পালন করে দেখেন যে মারা যাওয়ার পরে ওই চালানটা আসে কিনা। তো যে কোনো জায়গায় গরু কিনতে হলে ভালো গরু কিনতে, ভালো জিনিসের দাম কিন্তু ভাই সবসময়ই থাকে।
সেটাই, সবকিছু মিলে যারা নিতে চায় একটু বিবেক বিবেচনা বুদ্ধি করে গরুগুলো চাইলে দেখতে পারে।
জি ভাই, গরু এটা শুধু ৪৫,০০০ টাকা ভাই।
এটা দাম রাখছেন ৪৫,০০০ টাকা। আজকে যে গরুগুলো দেখেছি মোটামুটি সবগুলো অল্প বাজেটের মধ্যেই ছিল।
জি ভাই,
আচ্ছা, সর্বশেষ সিরিয়ালে একটা ছাগল নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই তোতাপুরীর একটা পাঠার বাচ্চা ভাই।
তোতাপুরি পাঠার বাচ্চা, যে মুখ টুক বাঁকা, কানটা বেশ লম্বা।
জি ভাই, জি, কানগুলা দেখেন খুব ভালো মানের একটা বাচ্চা ভাই। আসলে বাচ্চাটা খাওয়ায় খুবই আছে ভাই।
আচ্ছা, খাওয়ায় কাবু আছে।
জি, আর খুব ভালো খায় দেখেন, খাবার দাবারের দিকে খুবই ভালো।
আচ্ছা,
এটাকে কিরমির ডোজ করা হয়েছে ভাই। এটা আমার এখানে ৭ দিন হলো আমি কালেকশন করছি, বাচ্চাটা দেখে ভালো লাগছে নিয়ে আসছি, কিরমির ওষুধও খাওয়াইছি। কারো যদি পছন্দ হয় আপনারা ছাগলটা আমার কাছ থেকে নিতে পারেন।
দামের ব্যাপারটা কেমন রাখবেন?
দামের ব্যাপারে ভাই অযথায় দামাদামি করে লাভ না। একটা তোতার বাচ্চা হইলেই ৩০-৩৫ হাজার টাকা, সেটা না ভাই। এই ছাগলটার দাম রাখবো আমি ভাই ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
জি ভাই, একদম মানে বিপদগ্রস্ত লোকের কাছ থেকে ছাগলটা কিনছি ভাই।
কারো প্রয়োজন হলে ভালো মানের একটা ছাগল আপনার সাথে কথাবার্তা বলে ছাগলটার ব্যাপারে কথা বলতে পারে।
জি ভাই, খুব ভালো খাবার দাবার, খুব ভালো ভাই। একটা পাঠা এগুলো রেডি করতে পারলে কিন্তু লাখ টাকার উপরে দাম ভাই।
আর শৌখিন ক্রেতারাই তো এই ধরনের ছাগলগুলো বেশি নেয়।
জি ভাই, এগুলো দিয়ে কেউ আর সাথে আরো ২-৩টা ছাগি কিনা কিন্তু ব্রিডও করাইতে পারে।
আর এগুলো মূলত বাড়িতে একটা দুটো যারা পালন করে তাদের মানে তারাই বেশি নিয়ে থাকে
জি, আর এটা যদি কারো পছন্দ হয় এটা বাসে বা যে কোনো জায়গাতে পৌঁছায় দেওয়া যাবে।
আচ্ছা, পৌঁছানোর কোনো ঝামেলা নাই। দাম রাখছেন ১২,০০০ টাকা।
জি, ১২,০০০ টাকা ভাই।
তো বলবে সর্বশেষে দর্শক ভাইদের সংক্ষিপ্ত পরিসর কিছু বলে দেন।
আর দর্শক ভাইদের বলার জন্য ভাই আসলে অনেকেই দেখি ভাই যে চাকরি রিজাইন দিছে বা বিদেশ থেকে আসছে, আইসা গরুর খামার করার জন্য সবাই পাগল হয়ে আছে ভাই। তো ৫ লাখ ৭ লাখ টাকা দিয়ে সেট করতেছে, গরু চেনে না, জাত চেনে না, গরু কিনতেছে, কেনার পরে ২-৪ মাস ৬ মাস পরে গরুর বান নষ্ট করতেছে বা বাচ্চাগুলো নষ্ট করে ফেলাইতেছে, তো লসের সম্মুখীন হচ্ছে। তো তাদেরকে বলবো ভাই, যারা নতুন খামার করতে চান তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা খামার করতে হলে আগে ২-১টা দিয়ে কেনেন, একটা দুইটা গরু কেনেন, আপনি ২ মাস ৩ মাস লালন পালন করেন, আপনি দেখেন যে আসলে গরু সম্পর্কে আপনি কতটুকু বুঝলেন, তারপরে আপনারা খামার করবেন, ধীরে ধীরে অগ্রসর হন।
ধীরে ধীরে অগ্রসর হন।
অযথাই আপনারা ২০ লাখ টাকা ইনভেস্ট কইরা খামার করতেছেন, কইরা আপনারা লস লস লস, আবার সর্বস্ব হারায় আপনারা নিঃস্ব হয়ে যাইতেছেন ভাই। তো তাই সবাইকে বলবো যে আপনারা সবাই যে যেখান থেকে গরু কেনেন সরজমিনে যায় দেখে কিনবেন। আর একটা কিছু করলে ভাই চিন্তা ভাবনা করে করতে হবে, হুট করে একটা সিদ্ধান্ত আপনারা কেউ নেবেন না।
সেটাই। রুবেল ভাই অনেক মূল্যবান কিছু কথা বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।